আমার হুজুর চাইছে একটা গজল, আমার হুজুর বলতেছে যার লাগে এমবি বড়, ইউটিউবে আপনারা দেখছেন, টিকটকে দেখছেন, টিকটকে সর্বোচ্চ ভিউ। তুমি যার লাগিয়া এমবি বড় তার তো বাটন ফোন। এই দেখেন, এই যে ফোন এখন আসতেছে। তুমি যার লাগিয়া এমবি বড় তার তো বাটন ফোন। ওরা কেমন কইরা বুঝবে রে সে, কেমন কইরা বুঝবে রে সে ডিজিটাল তোর মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি বড় তার তো বাটন ফোন। মেসেজ করলে সিন করে না, দেয় না যে রিপ্লাই, ভিডিও কলে বলবা কথা ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। মেসেজ করলে সিন করে না, দেয় না যে রিপ্লাই, ভিডিও কলে বলবা কথা ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। ডিজিটালে যুগ জামানায়, ডিজিটালে যুগ জামানায় অ্যানালগ তার মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি বড় তার তো বাটন ফোন আছে না নাই? এই মুরব্বীরা এটা বুঝবো না তো, না এটা মুরব্বী, এটা বুঝবো যে যারা টাচ মোবাইল চালায় ওরা। মুরব্বী কয় ঠিক আছে, মুরব্বীরা বুঝবে এটা। না না না, এই যে আমি এখন বলছি মুরব্বীদের জন্য, আইলো কি জামানা বুঝাইলে বুঝাসে না, নামাজ রোজা করে না, মেয়েরা পর্দায় থাকে না, পিতা মাতার পেটে ভাত নাই, পিতা মাতার পেটে ভাত নাই, ছেলে প্রেমের দেওয়ানা দেওয়ানা দেওয়ানা, মোবাইলের জামানা, লেখা পড়া হইল না, রাইতে বিছনায় থাকে না, হ্যালো হ্যালো সারে না। আছে না নাই? এটা মুরব্বীরা বুঝবে। বন্ধুরা রে আমার, এখন আর কি করব কোন তো? না, আমাকে তো ঘরে থেকে টাইম দিয়েছিল এক ঘন্টা, সেখানে হয়ে গেছে দুই ঘন্টা। কি করব কোন? আচ্ছা হুজুর সব দিকে, ওদিকে এদিকে। এ টাঙ্গাইলে যে আসান আলী বাদামে কৌতুক করছে, বিচার করবে গেছে ওদিকে এদিকে, কয় হয় এদিকে হয় হুজুর, ওদিকে কে হয় এদিকে, আমার দিকে কে হয়।
আলহামদুলিল্লাহ, আসান আলী বাদাইমার মসজিদের মাহফিল করছি। ও উনি তারপর আল্লাহ আকবার কোন। চলবো তো? সবাই বলেন চলবো। কারা কারা শুনবেন না একটু হাত তুলে দেখান। না সজাগ নাই, বুঝে গেছি। আওয়াজ দিতে হবে। জবান কার? জবান দিছে কে? আসমান কার? জমিন কার? সম্পদ কার? আমি কার? আপনি কার? বউ কার?
আইলে দিছে দিনে।
না সজাগ আছে নাকি দেহা লাগবে তো। না বোঝা গেছে একটু সজাগ আছে মনে হয়। চলবো আর যুবক বাইরে চলবো তো? আল্লাহ আকবার কও। বন্ধুরা রে আমার, এইবার আমার নবীর ওযুর পানি কার হাতে? এই কি এ তো ভালোই পারে, মনেও তো রাখছে কাটাই কাটাই, বুঝে গেছি। আজকে ওয়াজ চলবো, দাঁড়া তামা তামা করে আলাম খুলে লই। এই আজকে কয় তারিখ? জানুয়ারির ছয় তারিখ। অনেকে আবার এই ওয়াজ দেখলে বুঝছেন সেখানে আবার টাটাইবো, কবো কি গরমের দিনে ওয়াজ করছে। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারির ছয় তারিখ, এবার এই তারিখে এই যে খুলে ওয়াজ করছে ঘাইমা, অনেকে মনে করবো কি ইউটিউবে দেখে কমেন্টে এসে গালাগালি করে। আর গালাগালি তারাই করে, গালাগালি তারাই করে। দেখবেন আমার নবীরেজ যে গালি দিছিল, আমার নবীরেজ যে গালি দিছে, আমার নবীকে তখন সাহাবীরা বলছে হুজুর আপনাকে তো অমুক গালি দেয়, আমার নবীকে সে গালি দিছে, কহা কয় যা দেখো ওর জন্মের ঠিক নাই। আমার নবী যখন বলছে তথ্য নিয়ে যা জিগাইছে সত্য কিনা, তখন তার কানে যখন চলে গেছে যে নবী বলছে আমার জন্মের ঠিক নাই, সে তো কোনোদিন মিথ্যা কথা বলে না। তার মায়ের জিজ্ঞাসা মা কথা সত্য কিনা, মোহাম্মদ বলছে আমার বলে জন্মের ঠিক নাই। তখন ওর মা বলছে মোহাম্মদ জীবনে মিথ্যা কথা বলতে পারে না, এটা মোহাম্মদ ঠিকই বলছে তোর জন্মের ঠিক নাই। বন্ধুরা রে আমার, আমার মুরব্বী বাবারা ভালো করে শুনে, গালাগালি করা যাবে না, কথা কোন ঠিক কিনা? এইবার জিবরাইলের হাতে পানি রে, আমার টাঙ্গাইল জেলাবাসীরা ওজুর পানি, এইবার আমার নবীর ওজুর পানি জিবরাইলের হাতে। জিবরাইল কয় আল্লাহ, তোমার বন্ধু নবীর ওযুর পানি নিয়ে আইছি। আল্লাহু আকবার। আল্লাহ কয় জিবরাইল, এই ওযুর পানি তোমার রাখতে হইব না, তুমি দিয়ে দাও ইসরাফিলের হাতে। ইসরাফিল কয় আল্লাহ আমি কি করব? বলে দিয়ে দাও মিকাইলের হাতে। মিকাইল কয় আল্লাহ আমি কি করব? আল্লাহ কয় মিকাইল তুমি দাও মালাকুল মউত আজরাইলের হাতে। আজরাইল এইবার আমার নবীর ওযুর পানি নিয়ে কাঁদতেছে আর বলতেছে আল্লাহ তোমার বন্ধু নবীর ওযুর পানি আমি কি করব? আল্লাহ কয় মালাকুল মউত আজরাইল রে, তোমার রাখতে হইব না, যাও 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 আমার এই ওযুর পানিটা এই মুহূর্তে জিব্রাইলের হাতে দাও। জিব্রাইল কয় আল্লাহ তোমার নীলা খেলা বুঝলাম না, ওযুর পানি আনাইলা আমারে দিয়া, আবার সবার হাতে হাতে ঘুরায় আবার আমার হাতে দিলা, কারণ কি? আল্লাহ কয় তোমার রাখতে হইব না, যাও এই মুহূর্তে জান্নাতের দারোয়ান তার হাতে দাও। আল্লাহু আকবার কোন। জান্নাতের দারোয়ানের নাম কি? জান্নাতের দারোয়ান যার নাম হচ্ছে রিদওয়ান। আল্লাহু আকবার কোন। জান্নাতের দারোয়ান এইবার রিদওয়ানের হাতে যখন পানি দেওয়া হয় রে ভাই, এইবারে জান্নাতের দারোয়ান রিদওয়ান পানির হাতে নিয়ে বলে আল্লাহ গো তোমার বন্ধু নবীর ওযুর পানি আমি কি করব? আল্লাহ কয় তোমার রাখতে হইব না, যাও এই মুহূর্তে জান্নাতের ভিতর যতগুলো হুর আছে সবার হাতে হাতে দিয়ে দাও। আল্লাহু আকবার কোন। জান্নাতের সব হুরদের হাতে দেওয়া হয় রে, হুরেরা এই পানি হাতে নিয়ে কয় আল্লাহ তোমার বন্ধু নবীর ওযুর পানি আমরা কি করব? আল্লাহ কয় এটা হলো প্রসাধনী, এটা হলো মেকআপ। আল্লাহু আকবার। এই প্রসাধনীটা তোমরা কি করবো? যেহেতু আমার বন্ধু নবী আইতেছে তোমরা সাজো, আমার বন্ধু নবীর ওযুর পানি তোমরা মুখের মধ্যে মালিশ কইরা নাও, প্রসাধনী হিসেবে ব্যবহার করো। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য মেয়েদের সাজা জায়েজ আছে না নাই? মেয়েদের সাজা জায়েজ, জন্মের সাজা সাজবেন, ফতোয়া আমি দিচ্ছি, মা বোনের আপনার আত্মা ভরে সাজবেন, তবে জায়গা মতো সাজবেন। রাত্রে সাজতে হবে, রাত্রে সাজেন, দিনে সাজেন, যখন পারেন তখন সাজেন, কিন্তু সাইজে যেখানে দেখান লাগবে সেখানে দেখেন, জায়গা থেকে ও জায়গা চুলকাইন না। হ্যাঁ যুবকরা কথা কও না কেন? আমাদের কিছু মহিলারা আছে, স্বামী বাড়ির ভিতরে আসলে ও কাজের বিটির মতো সাইজে থাকে, আর যখন খালাতো ভাই তালাতো ভাই আসে তখন একেবারে মেকআপ নিয়ে ওরে বাবা সত্তর বার আয়না দেখে। এরকম মহিলা আছে না নাই? কথা বল লাগে আছে না নাই? আবার কিছু আজাদ কুজাত মহিলা আছে স্বামীর সাথে কথায় কথায় তর্ক করে, আছে না নাই? এই যেই মহিলা স্বামীর সাথে তর্ক করবা ভালো করে শুনে নাও, ওই মহিলা যদি স্বামীর সাথে রাঙ্গা চোখে তাকাও, তোমার চোখে আমার আল্লাহ গরম সীসা গলায় চোখের ভিতর ডাইলে দিবে।
স্বামীর সাথে তর্ক করা যাবে? কিছু আজাদ কোজাত মহিলা আছে স্বামীরে হুমকি দেয়, আমারে যদি কিছু কও আমার কিন্তু পাঁচটা ভাই আছে, আরে দাঁত ফাটালাম। এই উচিত কথা কইব না কে? এই যে মুরব্বীদেরকে জিগাও, এই যে যারা বয়স হইছে, এই যে মুরব্বী করে জিগাও, এরা যখন বিয়ে করছে বউরে মারতে মারতে আরে হুয়া ফেলাইছে, তাও বউ এবারে চা সাহস পায় নাই। এই মুরব্বী কর না কে? আগে বউ মারে না মানুষ। আর এখনকার পোলাবান বউরে একটা ধমক দিলে কই কি, এই ধমক দিলে কে তোর গলা ছিঁড়ে এলাম কিন্তু। কর না কে? আছে না নাই? হাই রে পাওয়ার। আবার হে স্বামী যদি কোনো ভুলে কমে যদি, আচ্ছা আমার নবীর সুন্নাত তো আছে, যে কোনো জায়গায় দেখবেন আমার নবীর সুন্নাত আছে। আমার নবীর সুন্নাত হলো স্ত্রীকে যদি মারতেই হয় রাগন্ত অবস্থায়, তাহলে মিসাক দিয়ে মারো অথবা রুমাল দিয়ে মারো, মিসাক দিয়ে অথবা এই হাত, এই মুখটা আল্লাহ তাআলা এত সুন্দর করে বানিয়েছে, আল্লাহ নিজে হাত লাগাইছে, এই জন্য মুখে আঘাত করা যাবে না। তাহলে এই মহিলাকে যদি এখন এই যে আমি যে ওয়াজ করতেছি যে আল্লাহ রসুল বলছে যদি মারতে হয় তুমি মিসাক দিয়ে মারো অথবা রুমাল দিয়ে, হ্যাঁ তাহলে এইবার মিসাক দিয়ে আমি মারা আমি নবীর সুন্নাত বলে দিলাম। এখন আপনি যদি বাড়ির যায়া সকালবেলা ভোরে যদি রাগন্ত অবস্থায় মিসাক দিয়ে বাড়ি দেন, ও কি করবো? মুরব্বী কয় ও জানবই না, কয় মিসাক দিয়ে বাড়ি দিলে ও কবে কি হরস এর কি করো না, কথা কন না কে? আবার যদি রুমাল দিয়ে বাড়ি দেন কইব কি আমার সব বোন এসে বাতাস দেয়। তার মানে কি এরা ছেলে খাইতে, তাছাড়া অন্য কিছু বোঝে না। এবার খাইতে দিয়ে যদি এবার একটা বাড়ি দেন কই কি সব বোন এসে মারলি কে, তুই আজকে মারতে মারতে আমাকে মারি আলবি, নইলে তুই আমার বাপ হস। মা বোনেরা মনে রাগ করতেছে। হ্যাঁ কি আপনারা কি আবার রাগ করতেছেন না? আমার যুবক বাইরে কই আসনি? বন্ধুরা রে আমার, এইবার জায়গা মতো সাজার দরকার আছে না নাই? এইবার জান্নাতের হুরেরা সাজে রে, আল্লাহ কয় হুরেরা মনের মতো সাজো, তোমরা সাজো তাড়াতাড়ি, আজ আমার বন্ধু আইব আমার বাড়ি, তোমরা সাজো তাড়াতাড়ি, আজ আমার বন্ধু আইব আমার বাড়ি। আল্লাহ আকবার। আল্লাহ কয় জিবরাইল, আমার বন্ধু নবীরে আনতে হইব। জিবরাইল যায় দেখে আমার নবী ঘুমাইছে। এইবার জিবরাইল নবী, জিবরাইল আমার নবীর সামনে যায় বসে না, আমার নবীর সামনে যায় সই না, জিবরাইল দাঁড়ায় রয়। আল্লাহু আকবার কো। আমার নবীর সম্মান দেয় রে ভাই, আমার নবীরে মহব্বত করে, আমার নবীর ঘুম। এইবার জিবরাইল তার এমনি এমনি থাকতে পারে না। জিবরাইলের গরম জিহ্বাটারে বন্ধু আমার নবীর কদম মুবারকে যখন লাগাইছে, আমার নবী টানা টানা চোখ নিয়া কয়, জিবরাইল কেন আইছো? আমার নবী কয়, যাইতে হবে আল্লাহর বাড়ি। আল্লাহু আকবার। আমার নবী যায় আল্লাহর বাড়ি রে। আমার মুরব্বী বাবারা ও সোনার যুবকের দলেরা, ভালো করে শুইনা নাও, ভালো করে শুইনা নাও। আমার নবী যায় আল্লাহর বাড়ি, প্রথম আসমানে যায়। আমার নবীর সাথে অন্যান্য নবীদের সাথে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, এরকম সব আসমানে সবার সাথে আমার আল্লাহ আমার নবীর সাক্ষাৎ করে দেয়। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী কার বাড়ি যাবে? একসাথে বলেন কার বাড়ি? আমার নবী যাইব আল্লাহর বাড়ি। জান্নাতের দরজার সামনে যায় দেখে একটা মানুষ দৌড়াইতেছে, এই দরজায় নক করে, আবার ওই দরজা থেকে যায় ওই দরজায়, ওটা দিয়ে খোলে না, আবার আরেকটায় যায়। আমার নবী দেখে কয়, জিবরাইল এটা কি? জিবরাইল কয়, হুজুর এও তো একজন নবী। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী যখন তাকাইছে, ওই নবী আমার নবীর দিকে তাকাইয়া দৌড়ে আইসা কয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী গো, ও মায়ার নবীজি, আপনি কি আমারে চেনেন নাই গো নবী? আমি হইলাম ইদ্রিস নবী। আল্লাহু আকবার কন। আমার নবী কই, ভাই ইদ্রিস রে, তুমি এই জান্নাতের দরজায় দরজায় দৌড় পারো, কারণ কি তুমি কি ভিতরে ঢুকতে পারো না? ইদ্রিস নবী দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দার কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আমি জান্নাতের ভিতর কেমনে প্রবেশ করব? আমি যেই জান্নাতের দরজায় যায় নক করি গো নবী, ওই জান্নাতের ভিতর থেকে আওয়াজ আসে, কে গো আপনি কে? আমি বলি আমি ইদ্রিস নবী, জান্নাতের দরজাটা খুইলা দাও। ভিতর থেকে আওয়াজ আসে, এই জান্নাতের দরজা খোলা যাবে না। আমি বলি কেন খোলা যাবে না? ভিতর থেকে আওয়াজ আসে, এই জান্নাতটা রিজার্ভ হইছে। আমি বলি কার জন্য রিজার্ভ হইছে? ভিতর থেকে আওয়াজ আসে, এই জান্নাতটা আখিরি নবীর উম্মতের জন্য আমার আল্লাহ রিজার্ভ কইরা বালাইছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আশরাফ আলী থানভীর লেখা কিতাব, কিতাবের নাম হচ্ছে বাবে জান্নাত। এই কিতাবের ভিতর উল্লেখ করা হয়, আমার নবী কয়, ভাই ইদ্রিস, এই জান্নাতের ভিতর আমি ঢুকতে পারবো নি? ইদ্রিস নবী কয়, হুজুর আপনার জন্য পুরা জান্নাতটা আল্লাহ বাজেট করছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী জান্নাতের ভিতর যা দেখে এক একটা আঙ্গুর, এক একটা আঙ্গুর আমার আপনার হাতে পৌনে তিন হাত করে লম্বা হইব। এরে হ্যাঁ, বাইর যাও কল না, হুশুয়ারি যাও। এরে আবার ঘুম ধরে গেছে, বুঝছি আর অসর মনে হয় না। না, আপনি করে সুবহানাল্লাহর আওয়াজে বুঝছি ঘুম ধরছে।
বোঝে নাই? কি যে বোঝে নাই তাও তো মনে হয় বোঝে নাই। করবো আরেকটু করবো? তাহলে আঙ্গুর কত লম্বা, ছোট হয়ে গেল নাকি? হ্যাঁ, এইবার জান্নাতের ভিতরে এক একটা কুল, মানে যেটা হাদিসের ভিতরে আসছে কুল, বরই, বরই বুঝতেছেন না নাকি? হ্যাঁ বরই, এক একটা বরইর ওজন হবে বারো মণ। হ্যাঁ, এখন বরই দেখছি বা এখন তো সুবহানাল্লাহ খুব জোরে, দুনিয়ার একটা বরই খাও এইটি একটু বরই, কথা কোন ঠিক কিনা? আর বারো মণ ওজন এক একটা বরই, এই রে খাইতে মজা আর মজা, খালি খাইবেন আর খাইবেন। জান্নাতের ভিতরে এক একটা আপেলের ওজন হবে, আশরাফ আলী থানভীর এলাকায় কিতাব, কিতাবের নাম হচ্ছে বাবে জান্নাত, এর ভিতরে উল্লেখ করা হয় এক একটা আপেলের ওজন হবে আঠারো মণ। কি কয় একটা কয়টা খাবেন তার হিসাব নাই, খালি খাবেন আর খাবেন, মনে শুধু খাউন আর খাউন একলা। ওই কি দিয়ে বুঝাবো রে, জান্নাতের ভিতরে যে শরবত আছে, শরবত, আল্লাহ রাসূল বলছে শরবতান সাইগাতাল লিশারিব, বুখারীর হাদিস। আল্লাহ রাসূল বলছে এই দুনিয়ার বুকে যারা রোজা রাখে, রোজা রেখে সন্ধ্যার সময় যে ইফতারের সময় আপনারা শরবতটা হাতে নেন, আচ্ছা এই এক গ্লাস শরবত কিরকম লাগে? ওই যে আরেকজন ঠোঁট নড়াইতেছে, মনে হয় স্বাদ পাইতেছে, মানে এত এত মজা। আল্লাহ রাসূল বলছে যে এই যে দুনিয়ার বুকে তোমাকে, আচ্ছা দাওয়াতে গেলে কি পাঁচ গ্লাস দেয় না দশ গ্লাস দেয়? এক গ্লাস। আপনি তো নেন এক গ্লাস। এই এক গ্লাস শরবত দেয় তাই এত মজা। আল্লাহর রাসূল বলে যে তোমরা আফসোস করো না, এটা দুনিয়াতে আল্লাহ দিছে তোমাদের জন্য জান্নাতের কিছু সিম্পল খাবার। জোরে কোন সুবহানাল্লাহ। কি দিছে? স্যাম্পল। স্যাম্পল তো বোঝেন, স্যাম্পল খাবার দিছে। আল্লাহ রাসূল বলছে যারা দুনিয়ার বুকে এই রোজা রেখে এই স্যাম্পল এক গ্লাস শরবত দিয়ে ইফতার করলো, আর এই ব্যক্তিদের জন্য আমার আল্লাহ এত খুশি হয়, আল্লাহ তাআলা এই ব্যক্তির জন্য শরবতান সাইগাতাল লিশারিবিন, জান্নাতের ভিতরে এক একটা জান্নাতের জন্য এক একটা করে শরবতের নদী থাকবে। গিলাস কাবুবো না, ডাইরেক্ট নদী, তবে এক একজনের এক একটা। হ্যাঁ, ওই টাঙ্গাইল জেলার জন্য যদি একটা দেয়, একজনকে বলে এই তুই অমুক ওয়াক্তে নামাজে গেছিলি না, তুই যেন হানে যাস না, বেজাল করবো। অতএব আল্লাহ বেজাল টাজাল নাই, যার যার মতো। ওই হুজুর কবে আমি নামাজ পড়াইছি, আমি একাই একা অর্ধেক নিব, ওই পারাপারি চলবো না। দেওয়ার মালিক কে? জোরে কর না কে? বন্ধুরা রে আমার কথাই কথাই এসে যাই রে ভাই, অমুল্লাসি খবর লইছনি? বিসমিল্লাহ কয় প্রকারের পানি আছে সন্ধান জাননি? জানার দরকার আছে না নাই? আমি কি ফতোয়া দিতেছি? আমি ফতোয়া দিতেছি, ভালো করে আগে বুঝতে হবে। অনেকে খালি ফতোয়া নিয়ে টানাটানি করে, আজকে ফতোয়ার দরকার নাই, বুঝতে হবে কতক্ষণ ঠিক কিনা। বন্ধুরা রে আমার, আমার নবী যাই মিরাজে কার সাথে? জিব্রাইলের সাথে। জিব্রাইলের সাথে। কার সাথে? জিব্রাইলের সাথে। আমি বলছিলাম মেহমান আসলে মেহমান আমাদের সালাম দেয়, আর এমন মেহমান আমার নবী, আমার নবীর স্বয়ং আল্লাহ সালাম দেয়। ওয়াজ তো করবে গেলে ভাই অনেক সময় লাগবে, কি দেখি বলবো তো তামা তামা লাগে। কালকে ওয়াজ কেরা করবো না? হ্যাঁ ফজরের নামাজ। হায় হায় আল্লাহ, একটা লোক ওঠে না, এর কারণে তো বুঝি না। আমার যুবক ভাইরা মানে একজন আরেকজনকে ধরে রাখছে, এই উঠিস না জানি। আল্লাহ আকবার। আমার যুবক ভাইদেরকে আল্লাহ কবুল করুক, সবাই কান আমিন, আরেকটু সবাই কান আমিন। বন্ধুরা রে আমার, ঘটনাটা ভালো করে শুনে নাও। তাফসীরের নঈমি কিতাবের নাম তাফসীরের নঈমি, কিতাবের নাম তাফসীরের নঈমি। বিসমিল্লাহর তাফসীর করলে ওয়াজটা পাবেন। আমার নবী যাই মিরাজের ভাই, লম্বা একটা ঘটনা। যাওয়ার সময় এইবার জিবরাইলের সাথে যায়, যাইতে যাইতে আমার নবী এমন একটা জায়গায় দাঁড়ায়, যেই জায়গাটার ডাইনে একটা নদী, বামে একটা নদী, উপরে একটা নদী, নিচে একটা নদী, চারদিকে শুধু নদী, নদী আর নদী, চারদিকে নদী রে। আমার বিন্দুরিয়া পূর্ব বারাবাসীরা, আজকে আলোচনা কিন্তু উঠতে গেছে, ভালো করে শুনে নাও। এইবার চারদিকে নদী, আমার নবী কয় জিবরাইল, ডাইনে কি দেখা যায়? বলে হুজুর, বুখারী হাদিস ভালো করে শুনে নাও। বলে হুজুর ডাইনে একটা নদী দেখা যায়। বলে এটা কিসের নদী? এইবার আমার নবীর দিকে তাকায়া জিবরাইল কয় হুজুর মা আনতাহুরা, এটা পবিত্র নিয়ামতের পানি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বামে একটা নদী দেখা যায় রে, আমার নবী কয় এটা কিসের নদী? জিবরাইল কয় লাবানান খামিসা, ও মায়ার নবী গো, এটা একটা দুধের নদী। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী কয় জিবরাইল উপরে কি দেখা যায়? বলে হুজুর উপরে একটা নদী দেখা যায়। বলে এটা কিসের নদী? বলে আসালান মুসাফফা, এটা হলো মধুর নদী। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। নিচে একটা নদী দেখা যায়, এটা আবার কিসের নদী? আমার নবীর দিকে তাকায় জিবরাইল কয় এটা শরবাতান সাইগাতাল লিশারিবিন, এটা হলো শরবতের নদী। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। চার রঙের নদী দেখা যায় রে ভাই। এক নম্বরে কি, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, কে রে
মনে আছে?
খুব পারে।
তাহলে করাই লাগবো, একটু ভুল টুল তাই ছাড়ি দেবো, তা তো হইতেছে না। এবার চার রঙের পানি কয় রঙের? জোরে কম, আরো জোরে। চার রঙের পানি দেখায় আমার নবী কয় জিবরাইল রে, এই চার রঙের নদীর পানি এমন ভাবে স্রোত যায়, এইখানে যদি একটা কোনো মানুষ যদি একটা সেকেন্ডের জন্য যদি দাঁড়ায়, একটা বাড়ি দিয়া জমনে সুদ পার করে লাগবে, এত স্রোত। ওটা উল্টা তাহলে কয় দিব এইদিকে কি সোহারি? আমি তো এখানে ডাইন বাম কিছু বুঝতেছি না। হ্যাঁ না, আবার ওজনে মার্কা কিছু লোক আছে না, হেদের জন্য আবার ঠিক আছে। বন্ধুরা রে আমার, আমার নবী কয় জিবরাইল এই পানিগুলো আসে কোথা থেকে? জিবরাইল কয় এই পানি যে কোন থেকে আসে হুজুর এটা তো আমি জানি না। আমি আল্লাহরে জিজ্ঞেসি যে আল্লাহ এই পানিগুলো কোথা থেকে আসে? আল্লাহ খালি কয় এটা কোন থেকে আসে এটা তুমি বুঝবে না, এটা আমি আর আমার বন্ধু নবী ভালো জানে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী জিবরাইলে প্রশ্ন করে, তার মানে আমার নবী বোঝায় যে আল্লাহ আমারে জানাইছে আগেই। জোরে কোন সুবহানাল্লাহ। এমন সময় একটা ফেরেশতা এসে দাঁড়ায় গেছে, আল্লাহু আকবার কোন। ওই ফেরেশতা কয় ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, এই পানি কোথা থেকে আসে এটা জিবরাইল জানে না, কিন্তু আমি কিন্তু জানি। আল্লাহু আকবার কোন। আমার নবী কয় ও ফেরেশতা, এই পানিগুলো কোথা থেকে উৎপত্তি হয়, কোন জায়গা থেকে আসে এই পানিগুলো, আমি নবী সেইখানে দেখতে চাই, চলো যাই। বলে চলেন। এইবার যখন এই ফেরেশতার সাথে রওনা দিছে, আল্লাহু আকবার কোন। আরে যাইতে যাইতে এমন একটা জায়গায় যাই রে, আমার টাঙ্গাইল জেলাবাসীরা ওই জায়গাটায় হাজির হইয়া আমার নবী দেখে বিশাল বড় একটা গাছ দেখা যায়। আমার নবী কয় ও ফেরেশতা, এত বড় একটা গাছ দেখা যায়, এই গাছটা কত বড়? ওই ফেরেশতা কয় ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, এই গাছটা কত বড় জানতে চান? ও মায়ার নবী গো, এই গাছের এত পরিমাণ ছায়া, দুনিয়ার বুকে একটা পাগলা গোড়া যদি এই গাছের নিচে যদি এক নয় দুই নয় তিন নয় সত্তর হাজার বছর যদি দৌড় পারে, তাও এই গাছের ছায়া অতিক্রম করতে পারবে না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে কি গাছ ছোট হইলো? এত বড় একটা গাছ দেখা যায় রে ভাই। আমার নবী কয় ও ফেরেশতা, ওই এটা কি?
না ওয়াজ করতেছি, আমার নবী করতেছে ওই গাছের নিচে কি দেখা যায় বোঝেন নাই, কেউ খুঁজতেছে আবার এনে করতেছি ওয়াজ। আমার ও ফেরেশতা ওই যে ওটা কি দেখা যায়? বলে এই গাছের নিচে দেখা যায় মূল শিকড়। আমার নবী কয় তার নিচে কি দেখা যায়? ওই ফেরেশতা কয় ইয়া রাসূলুল্লাহ নবী গো, ওই গাছের নিচে বিশাল বড় একটা ঘর দেখা যায়। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এত বড় ঘর! আমার নবী ডাক দিয়া কয় ও ফেরেশতা, এই ঘরটা কত বড়? ওই ফেরেশতা কয় ইয়া রাসূলুল্লাহ নবী গো, এই দুনিয়ার মতো দশটা দুনিয়া হলেও এত বড় হয় না, তার চাইতে এই ঘরটা বেশি বড়। তাহলে কি ঘর ছোট হইল নাকি? এবার এই প্যান্ডেলটা করছে, অনেকগুলো খুঁটি দিছে, কথা কোন ঠিক কিনা? আমরা দশ হাত বারো হাত পনেরো হাত বিশ হাত একটা ঘর দিলি অনেকগুলো খুঁটি ব্যবহার করি, ষোলোটা বাইশটা এই যে খুঁটিগুলি ব্যবহার করি। আর এই দুনিয়ার দশ দুনিয়ার চাইতে বড় সেই ঘরের খুঁটি মাত্র চারটা। সুবহানাল্লাহ বলেন। কয়টা? আরো জোরে। আমার নবী কয় ও ফেরেশতা, এই ঘরের খুঁটি কয়টা? বলে চারটা। এই চারটে খুঁটির ভিতরে চারটা অক্ষর লেখা আছে, যেই অক্ষরগুলো আমার আল্লাহ বিসমিল্লাহর ভিতরে বলছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আজকের ওয়াজটা শুই না রে বিন্দুরিয়াবাসীরা, যারা যেই কোনো কাজ করবা ওই কাজের শুরুতে যদি বিসমিল্লাহ বলা হয়, আমার নবী বলছে ওই কাজের শুরুতে বিসমিল্লাহ বললে আমার আল্লাহ কাজের ভিতর বরকত দেয়। যেই কাজের শুরুতে বিসমিল্লাহ নাই ওই কাজের ভিতর বরকত নাই। যারা নিয়মিত বিসমিল্লাহ পাঠ করবে, আমার নবী বলছে এই চার রঙের পানি পান করায় আমার আল্লাহ জান্নাতে দিবে। আমার নবী কয় এত বড় ঘর চারটা খুঁটি। বলে হুজুর এই চারটে খুঁটির মধ্য থেকে চার রঙের পানি বের হয়। আমার নবী কয় কোন খুঁটির ভিতর থেকে কি পানি আমি নবী একটু দেখতে চাই। বলে হুজুর চলেন যাই। এবার যা দেখে দরজায় মারছে তালা, বাইরে গেছে জ্বালা। আল্লাহ আকবার। আমার নবী কয় ও ফেরেশতা, এত বড় একটা ঘর অথচ দরজা মাত্র একটা, আবার এই দরজার উপর তালা, চাবি দাও চাবি দাও। বলে ইয়া রাসূলুল্লাহ নবী গো, এইটা আমি দেখার জন্য একবার নয় দুইবার নয় তিনবার নয় শত শতবার আল্লাহর কাছে বলেছি, আল্লাহ একটু এই ঘরটা দেখতে চাই, চাবি দাও। আল্লাহ কই চাবি আমি আল্লাহর কাছে রাখি নাই, এই চাবি আমার কাছে নাই, এই চাবি আমার বন্ধু মুহাম্মাদের হাতে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। চাবি কার হাতে? আমার নবীর হাতে। কার হাতে? আমার নবীর হাতে চাবি। শুধু খোলার অনুমতি আমার নবী পাবে, কথা কোন ঠিক কিনা? জান্নাত আল্লাহ বানাইছে, যত নবী আগে আইছে কোন নবী জান্নাতে আগে ঢুকবে না, আমার নবী আমাদেরকে নিয়ে আগে ঢুকবে। জোরে কোন সুবহানাল্লাহ। তো মুরব্বী বাবা, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পেয়েছি। এই মিরাজের ঘটনা এখন আমি বলতে গেলে অনেক সময় লাগবে, যেহেতু রাত অনেক রাত হয়ে গেছে, প্রায় বারোটার কাছাকাছি, মোনাজাত করলে বারোটা পার হয়ে যাবে। দেন ইব্রাহিমের মা না, শ্বশুর শাশুড়ির জন্য না, মা বাবার জন্য নগদে পাঁচশো টাকা। জোরকান মারহাবা। আল্লাহ দানটাকে কবুল করুক।
মাহফুজ বাকি পাঁচশো টাকা,
মাহফুজ ভাই বাকি পাঁচশো টাকা,
আর জাহিদ বাকি দুই হাজার টাকা,
জাহিদ ভাই দুই হাজার টাকা। আলহামদুলিল্লাহ, যে যে উদ্দেশ্যে দান করছে প্রত্যেকের দানগুলোকে আল্লাহ কবুল করুক, সবাই কেন আমিন। যাই হোক, আমি নামাজের কথাটা বলে যাই। আল্লাহ তাআলা বলছে, যদি কোনো ব্যক্তি নামাজ পড়ে, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ অশ্লীল ও খারাপ কাজ থেকে বিরত রাখে। আর আমার নবী বলছে, আবি হুরায়রা থেকে হাদিসটি বর্ণিত, আনি বনি আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাআইতুম লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম ইয়াগসিলু ফীহি কুল্লা ইয়াউমিন খামসান হাল ফাকাদারিহি। আল্লাহ রাসূল বলছে, যদি কোনো ব্যক্তি পাঁচবার গোসল করে তার দেহে যেমন ময়লা থাকে না, আর যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করে তার কোনো গুনাহ থাকতে পারে না। জোরে কোন সুবহানাল্লাহ। ভাই, ওয়াজ যদি আমি সারা রাত করি তা ওয়াজ ফুরাবে না, আর এই মজা শেষ হবে না। কিন্তু আমাদের একটা জিনিস জানতে হবে, আমরা যতটুকু জানবো ততটুকু।